নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের জেলাগুলির দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বেড়ে গেল। এক কথায় বলতে গেলে নিম্নচাপ তৈরি হয়ে গিয়েছে এবং এই নিম্নচাপটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সুস্পষ্ট নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যে কারণে বলতে গেলে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরও বাড়বে। যেটা দেখতে পাচ্ছি আজ বিভিন্ন জায়গায় বৃষ্টি হয়েছে, তবে আগামীকাল থেকে কিন্তু আরও ভারী বৃষ্টি, সাথে অতি ভারী বৃষ্টি এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুধু যে এই নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টি হচ্ছে এমনটা নয়, এর সাথে একটি মৌসুমি অক্ষরেখা রয়েছে, যে কারণে বলতে গেলে যে এই দুটি সিস্টেমের কারণে বৃষ্টির তীব্রতা আরও বাড়বে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাবে। অর্থাৎ বলতে গেলে দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে আবারও কিন্তু বন্যার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, নদীর জলস্রোত বাড়তে পারে। তো আমরা বিস্তারিতভাবে দেখব যে কবে থেকে কোন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টি থাকছে এবং আজ এবং আগামী কয়েকদিন আবহাওয়া দপ্তর থেকে কী সতর্ক জারি করেছেন সেটা আমরা এক নজর দেখে নেব। এবং এই যে মৌসুমি অক্ষরেখা রয়েছে, এই মৌসুমি অক্ষরেখাটা কীরকমভাবে রয়েছে, যে কারণে বলতে গেলে যে বৃষ্টির সম্ভাবনা এত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, সেটা আমি যদি এক নজর দেখে নিই। মৌসুমি অক্ষরেখাটি ঠিক মানে একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে এই যে এখানে নিম্নচাপ তৈরি হবে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সুস্পষ্ট নিম্নচাপ হবে এবং এই যে মৌসুমি অক্ষরেখা রয়েছে এটা পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে রয়েছে। যদি আমরা একটু বলি আপনাদেরকে, তাহলে বলতে গেলে শ্রী গঙ্গানগর দিয়ে হয়ে এটি মূলত পাটনার উপর দিয়ে, অর্থাৎ বিহারের উপর দিয়ে এটি জামশেদপুর এবং এটি দীঘার উপর দিয়ে এটি মূলত যে নিম্নচাপের প্রভাবটা রয়েছে এখান এর মধ্যে দিয়ে কিন্তু এই প্রভাবিত হয়েছে মৌসুমি অক্ষরেখাটি। অর্থাৎ এই কারণে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। শুধু পশ্চিমবঙ্গ নয়, এদিকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং বাংলাদেশ, ত্রিপুরা দিকেও বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদিও এই মৌসুমি অক্ষরেখাটি আগামী চব্বিশ আটচল্লিশ ঘন্টা পর কিন্তু এটি ধীরে ধীরে এগোতে শুরু করবে উড়িষ্যার দিকে, উড়িষ্যায় অর্থাৎ এই ঝাড়খণ্ড এই সাইডে, যে কারণে বলতে গেলে আগামী চার থেকে পাঁচ দিন কিন্তু লাগাতার বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে যদি আমরা রাতের দিকে মধ্যরাতের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি নিম্নচাপের প্রভাবটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই পূর্ব দিকে যে জেলাগুলো রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, এদিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এদিকে উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলো দিকে এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় মধ্যরাতের দিকে। তাছাড়া বাংলাদেশের প্রায় বেশিরভাগ জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উপকূল জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা মধ্যরাতের দিকে মূলত নেই। তবে মধ্যরাতে একটু পার হলে দেখা যাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে কতটা। দেখতে পাচ্ছি মধ্যরাত বলতে রাত বারোটা থেকে মানে রাত দুটো অবধি দেখি আমরা, তা দেখতে পাচ্ছি যে এই প্রভাবটা, নিম্নচাপের প্রভাবটা কিন্তু ধীরে ধীরে বাংলাদেশের মধ্যে প্রভাব থাকছে, যে কারণে বলতে গেলে এইসব জায়গাগুলো বাংলাদেশের এই জায়গাগুলোতে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে, কোথাও তিরিশ থেকে চল্লিশ, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ থাকার সম্ভব রয়েছে। এছাড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বাংলাদেশের দিকে রয়েছে উপকূল জেলাগুলির দিকে। এছাড়াও কিছুটা দেখতে পাচ্ছি আমরা এদিকে পশ্চিমবঙ্গের দিকে রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে দেখি আমরা, পশ্চিমবঙ্গের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে মূলত নেই খুব একটা, তবে দেখতে বর্ধমান, নদিয়া, এদিকে পূর্ব বর্ধমানের দিকে ভারী বৃষ্টি রয়েছে কিছু জায়গায়। এছাড়া বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলির দিকে কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে উত্তর উত্তরবঙ্গের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর দিকে ভারী বৃষ্টি, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় এবং বেশ কিছু জায়গায় ভারী ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পর্বত অঞ্চলগুলিতে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে আলিপুরদুয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে রাতের মধ্যে।
অর্থাৎ আজ রাতের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কীরকম আবহাওয়া থাকবে, তার মানে কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই? বৃষ্টির সম্ভাবনা নেই এমনটা নয়, বৃষ্টি কিন্তু থাকছে লাগাতার ভারী বৃষ্টি। দক্ষিণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকার সম্ভব রয়েছে। আমি চলে আসি আপনাদেরকে দেখাই, সকালের দিকে যেন আসি তাহলে দেখতে পাবো যে আগামীকাল থেকে, আগামীকাল কী বলে, আগামীকাল হচ্ছে শুক্রবার, শুক্রবার থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণটা মানে সকালের পর দুপুর মানে দুপুর থেকে বৃষ্টির পরিমাণটা ধীরে ধীরে আমরা বাড়তে লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছি আমরা সকাল দিকে যে দেখা যাচ্ছে, ভোর থেকে মানে রাত থেকে যে সকাল দিকে আসি দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে মূলত দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা কিছু মানে শুধুমাত্র কয়েকটি জায়গায় রয়ে দেখা যাচ্ছে। কোথাও কোথাও দেখতে পাচ্ছি আমরা দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে কিছু জায়গায় এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, তবে হ্যাঁ উত্তরবঙ্গের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। তো দক্ষিণবঙ্গের দিকে দেখতে পাচ্ছি এইসব জেলা রয়েছে। তাছাড়া উপকূল জেলাগুলো দেখি আমরা এই দিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এই সাইডে কলকাতা, হাওড়া, এই জেলাগুলোর দিকে মূলত যেমন মানে বৃষ্টির সম্ভাবনা থাকছে হালকা মাঝারি, সাথে কিন্তু ঝোড়ো হাওয়ার দাপট থাকবে। যদি আমি ঝোড়ো হাওয়ার দাপটটা এখন যদি দেখে নিয়ে আপনাদের দেখাই তাহলে দেখতে পাবেন যে ঝোড়ো হাওয়ার দাপট কিন্তু এই এই যে দেখতে পাচ্ছি এইসব জায়গায় কিন্তু থাকবে এইভাবেই, যে কারণে বৃষ্টি ঝোড়ো হাওয়া থাকবে, সাথে ভারী বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিও লক্ষ্য করা যাবে। আমি চলে আসি দুপুর দিক পরে যদি আমি চলে আসি বিকেলের দিকে যদি দেখি তাহলে দেখতে পাবো যে বৃষ্টির পরিমাণটা ধীরে ধীরে মানে ভারী থেকে অতি ভারী এবং তীব্র আকারে ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যায়। দেখতে পাচ্ছি আমরা যে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূল জেলাগুলি থেকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে কলকাতা, হাওড়া, এইসব জায়গায় দেখা যাচ্ছে যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গায় রয়েছে এবং বেশ কিছু হালকা থেকে মাঝারি। এদিকে শান্তিপুর, নদিয়া, এদিকে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এই জেলাগুলি থেকে কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। সাথে দক্ষিণবঙ্গে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টি থাকছে, না থাকা নয়, তবে মূলত ভারী বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি এইরকম সম্ভব থাকছে বেশিরভাগ জেলায়। মানে হালকা মাঝারি বৃষ্টি কম লক্ষ্য করা আছে বিকেল মানে দুপুরের পর থেকে, শুধুমাত্র ভারী এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি বেশ কিছু জায়গায়। এক কথা বলতে গেলে আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে, যে কারণে বলতে গেলে যে নদীর জলস্তর আরও বাড়তে পারে। এদিকে শুধু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতে পাচ্ছি আমরা হালকা মাঝারি বৃষ্টি থাকছে এবং এদিকে মানে পার্বত্য অঞ্চলগুলির দিকে বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে, তবে দক্ষিণবঙ্গের সাথে সাথে এদিকে বাংলাদেশ, এদিকে ত্রিপুরার দিকেও কিন্তু বেশ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে। অর্থাৎ বলতে গেলে যে নিম্নচাপের প্রভাবটা কিন্তু বলতে গেলে তীব্র আকারে মানে প্রচুর শক্তি বাড়িয়ে বাড়াবে এবং এর ফলে কিন্তু লক্ষ্য করছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তো এদিকে আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু জায়গায় কিন্তু বিভিন্ন রকম সতর্ক জারি করেছেন, কোথাও হলুদ সতর্কতা, কোথাও কমলা সতর্কতা। তো আমরা দেখে নেবো এক নজরে যে কোন কোন জেলায় কী সতর্ক জারি করেছে। তারপর আমরা চলে আসবো অনলাইন সিস্টেমে এবং সেখান থেকে দেখে নেবো আর বিস্তারিতভাবে যে কোন কোন জেলায় কবে থেকে বৃষ্টির পরিমাণটা কমতে পারে। আবহাওয়া দপ্তর তরফ থেকে তারা যে সতর্ক জারি করেছে, যে আমরা দেখি আজকে এবং আগামীকাল, আগামীকাল কিন্তু বলতে গেলে আগামীকাল কিন্তু ভারী থেকে অত্যাধিক ভারী, অর্থাৎ ভারী থেকে অতি ভারীর চেয়ে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। দেখতে পাচ্ছি এখানে তিন রকম আবহাওয়া সতর্ক রয়েছে। মূলত এই লাল সতর্কতা দেওয়া হয় না সেরকম সেভাবে, মূলত খুব বেশি মানে অত্যাধিক ভারী বৃষ্টি হলে মূলত এই লাল সতর্ক জানানো দেখা হয়। তো এখানে দেখতে পাচ্ছি আমরা লাল সতর্ক এখানে দেখতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি এখানে রয়েছে। তবে বলতে গেলে আগামীকাল কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলি থেকে বিভিন্ন জায়গায় এক ভারী থেকে অতি ভারী এবং ভয়ানক পরিস্থিতি তৈরি হতে পারে। তো দেখবে, আর চলো আমরা দেখে নিই আজ এবং আগামী কয়েকদিন কীরকম আবহাওয়া থাকছে। দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ, এটা হচ্ছে আজ হচ্ছে শুক্রবার, বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিকে দক্ষিণবঙ্গের জেলা এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে আবহাওয়া সতর্ক রয়েছে। শুধুমাত্র দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে কমলা সতর্কতা রয়েছে এবং হলুদ সতর্কতা রয়েছে। কমলা সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড় এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এই জেলাগুলি থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলির সমস্ত জায়গাতে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সাথে বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এদিকে উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভব ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে এক কথা বলতে গেলে বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। এবং পর্বত অঞ্চলগুলি থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই জেলাগুলি থেকে মূলত দেখা যাচ্ছে যে বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তবে আগামীকাল পঁচিশ তারিখ শুক্রবার যদি আমরা দেখি, দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভব রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে। যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের জেলাগুলো, এই যে লাল সতর্ক রয়েছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির দিকে কিছু জায়গায় অত্যাধিক ভারী বৃষ্টির সম্ভব রয়েছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী, চার তার থেকেও ভারী বৃষ্টির সম্ভব থাকছে এই দুটি জেলার দিকে। তাছাড়া যেটা বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে কমলা সতর্ক জারি করা হয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম, এদিকে পশ্চিম বর্ধ পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই এবং হুগলি এই জেলাগুলিতে দেখা যাচ্ছে যে কমলা সতর্কতা রয়েছে এবং ভারী ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়া বাদবাকি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই মানে ভারী বৃষ্টি রয়েছে, সাথে কিন্তু বজ্রপাতের সাথে ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে মূলত আগামীকাল যেটা দেখাচ্ছে এখানে যে বৃষ্টি হতে সম্ভাবনা সেরকমভাবে নেই, মূলত ঝোড়ো হওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের পর্বত অঞ্চলগুলিতে বলা হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলাগুলি থেকে মূলত ভারী বৃষ্টির সাথে ঝোড়ো হওয়ার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা অনলাইন সিস্টেম যেটা দেখতে পাচ্ছি যে দক্ষিণ দিনাজপুর, মালদা, উত্তর দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে এখানে তারা জানায়নি। তো আমরা অনলাইন সিস্টেম যে দেখবো আরেকবার যে আদৌ কি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কি থাকছে না। যদিও আবহাওয়া পরিবর্তন হয় মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে, তো আবহাওয়া সঠিকভাবে বলা কারোর পক্ষে সম্ভব নয়। তো আমরা তাও একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে। আগামীকাল হচ্ছে শুক্রবার। যদি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলি, উত্তরবঙ্গের জেলাগুলির সাথে বাংলাদেশ ত্রিপুরা যদি দেখি, তাহলে দেখতে পাচ্ছি আমরা যে আগামীকাল সারাদিনই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের কিছু জায়গায় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী সারাদিন বৃষ্টি থাকছে। শুধু আগামী সারা আগামী দিন যে সারাদিনই বৃষ্টি হবে এমনটা নয়, আগামী কয়েকদিন যে কী কারণে যেটা আমরা জানলাম আপনাদের যেটা বললাম যে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে এবং এই শক্তিশালী মৌসুমীর কারণে এই আগামী কয়েকদিন ধরে লাগাতার বৃষ্টি থাকবে। তো দেখতে পাচ্ছি যে আগামীকাল যদি দেখি ভারী বৃষ্টি কোথাও কোথাও দেখা যাচ্ছে, হুগলির দিকে, বাঁকুড়া, বর্ধমান, এদিকে কলকাতার কিছু জায়গায় হাওড়া, চন্দননগর এই জেলাগুলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে কিছু জায়গায়। এদিকে পশ্চিম মেদিনীপুরের দিকে, ঝাড়গ্রামের দিকে, এদিকে দীঘার দিকে কিছু জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল। আগামীকাল অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের কিছু সমস্ত জেলাতে ভারী বৃষ্টি থাকছে, তবে একসাথে না, মানে আলাদা টাইমে। এবং এদিকে উত্তরবঙ্গের দিকে উত্তরবঙ্গের দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে, খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং পার্বত্য অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে একই রকম আবহাওয়া থাকছে। এদিকে যে আমরা চলে আসি শনিবারের দিকে, শনিবারে আবহাওয়াটা কীরকম থাকবে, মানে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে নেই, মূলত সকাল থেকে বৃষ্টির পরিমাণটা কম থাকবে। তবে উপকূল জেলাগুলো দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, এদিকে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে সকাল দিকে। অর্থাৎ বলতে গেলে আগামী আটচল্লিশ ঘন্টা, মানে আগামী চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা পের হওয়ার পর আগামী তার পরবর্তী আটচল্লিশ ঘন্টা, অর্থাৎ বলতে গেলে আগামী চার পাঁচ দিনের মধ্যে এটি মূলত ঝাড় এদিকে উড়িষ্যার দিকে যাবে। এই নিম্নচাপটা বেগ নিয়ে এটা উড়িষ্যা দিয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে, অর্থাৎ এক কথা বলতে গেলে পশ্চিম উত্তর পশ্চিম দিকে কিন্তু ধীরে ধীরে এগোতে শুরু করবে আগামী তিন থেকে চার দিনের মধ্যে। অর্থাৎ তো আমরা প্রতিদিন আবহাওয়ার খবর দিব, অবশ্যই আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কবে থেকে কীরকম আবহাওয়া হতে চলেছে। যে আমরা দেখতে পাচ্ছি এদিকে শনিবার দিকে, শনিবার দিকে যেমন দুপুর দিকে আসি, আমরা যে শনিবার দিন সারাদিনই বৃষ্টি থাকছে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের দিকে এবং উত্তরবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা শনিবার দিকে খুব একটা বেশি লক্ষ্য করা যাচ্ছে না, তবে কিছুটা প্রভাব থাকবে। দেখতে পাচ্ছি মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সমস্ত জেলাতে কিন্তু আগামী আজ হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই দিনগুলো কিন্তু একটানা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, সাথে কিছু জায়গায় ভারী বৃষ্টিও থাকছে। তো আমি যদি চলে আসি রবিবার দিকে, রবিবার কি আবহাওয়া কী পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে, তো যদি দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি শনিবার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এদিকে ত্রিপুরার দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দুপুর দিকে আমরা আসি শনিবার রবিবার দুপুর দিকে, রবিবার দুপুর দিকে কিন্তু একই রকম আবহাওয়া থাকবে। অর্থাৎ বলতে গেলে আগামী তিন চার দিন লক্ষ্য করা যাচ্ছে বৃষ্টি রয়েছে, শুধু পশ্চিমবঙ্গ নয় বাংলাদেশ ত্রিপুরার দিকেও রয়েছে। আর এদিকে সোমবার দিকে যখন আসি, সোমবারে আবহাওয়াটা কীরকম থাকার সম্ভব রয়েছে, আর সোমবার দিকে যে দেখা যাচ্ছে সোমবার দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা, উত্তরবঙ্গের জেলাগুলোতেও কিছু কিছু জায়গায় খুব সামান্য পরিমাণ বৃষ্টি থাকছে, সাথে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকেও থাকছে। অর্থাৎ সহজ কথায় বলতে গেলে যে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে আগামী উনত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকে কিন্তু আগামী সাতাশ তারিখ এবং আঠাশ তারিখের মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকার সম্ভব রয়েছে। তো আমরা এখান থেকে আবার খবর রাখলাম, পরবর্তী আবার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।